যারা 10 বছর, 15 বছর, 20 বছর ধরে Inhelar নিচ্ছেন, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের জন্য প্রচুর টাকা খরচ করেছেন, প্রচুর কষ্ট করেছেন, বুক ভরে নিঃশ্বাস নেওয়া তো ভুলেই গিয়েছেন, ঠিক আছে? আপনার পকেটে টাকা থাকবে না থাক, একটা Inhelar থাকবেই। এরকম সমস্যা যাদের আছে তারা সর্বোচ্চ 15 দিন সময় লাগবে, ইনশাল্লাহ Inhelar ছেড়ে দিতে পারবেন। যদি আপনার পেটে নির্যাস যায়, দেখেন আমি একটা জিনিস নিয়ে এসেছি নির্যাস আকারে। নির্যাসটা কি আধা কেজি থেকে 1 কেজি পাউডার থেকে মাত্র একটু নির্যাস বের হয়, আর এই নির্যাসটা এই সিরাপের মধ্যে ভরা আছে, নাম হলো কনাডেক্স। এটা যখন আপনি খাবেন এবং এটা আপনার কাজটা কী করবে দেখেন, শ্বাস, কাশ, তারপরে হলো ফুসফুসজনিত রোগ ও শ্বাসযন্ত্রের সংক্রমণ প্রশমক, মানে আপনার Inhelar ছাড়ার জন্য, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের জন্য দারুণ কাজ করবে এটা কনাডেক্স। এবং এর সাথে আরেকটা লাগবে, সেটা দিচ্ছে লবেরিন। এটা ক্যাপসুল আকারে তৈরি করা আছে, খাওয়ার ঝামেলা নাই। এবং এটার কাজটা দেখেন, ইহা হাঁপানি রোগের জন্য অত্যন্ত কার্যকরী। আরও তো অনেকগুলো কাজ আছে এটা, ঠিক আছে? মানে আপনি যখন দুইটা কম্বিনেশনে যখন খাবেন, ইনশাল্লাহ 15 দিন সময় নিচ্ছি, সর্বোচ্চ 15 দিনের মধ্যে একেবারে ছেড়ে দিতে পারবেন।